তো ভিউয়ার, আপনি ভিডিওর শুরুতে লোকাল হিরোর যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু তার মতো করে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এরকম কালার কিন্তু করতে পারবেন। তো এগুলো করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি প্লে স্টোর থেকে capcut অ্যাপটি ইনস্টল করে নিয়ে আপনি এর ভিতরে আপনি চলে আসবেন। তো এখানে চলে আসার পর ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি কী করবেন, এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করে ভিডিওটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ক্লিক করে দিবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো ভিডিওটি এমন ইন্টারফেসে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে কিন্তু সবার আগে কিন্তু আপনাকে এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার করে দিতে হবে। যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি এই এডিট কিন্তু করতে পারবেন না। তো ব্যাকগ্রাউন্ডটি ডিএসএলআর এর মতো ব্লার করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে অ্যাড ওভারলে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি আপনি নিয়েছিলেন ঠিক ওই ভিডিওর উপরে আবার কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে এবং এখান থেকে আপনি এই যে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে দিবেন। মূল কথা হলো আপনার এখান থেকে একই ভিডিও কিন্তু আপনাকে এখান এখান থেকে দুইবার কিন্তু এখানে নিয়ে আসতে হবে, মানে ডাবল কিন্তু এখান থেকে করতে হবে। তো এখান থেকে আপনার দুইটি ভিডিও ডাবল করে দেওয়ার পর এখান থেকে আপনি জুম করে এটা একদম আগেরটা সমান এখান থেকে করে দিবেন এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিচের ভিডিওটা লেয়ার, এইখানে যদি আপনার লেয়ারে ক্লিক করা থাকে, যদি ক্লিক না করেন তাহলে কিন্তু এই অপশনগুলো আপনি পাবেন না। অবশ্যই আপনাকে এখান থেকে উপরেরটা বাদ দিয়ে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এইখানে যদি আপনি সিলেক্ট করে দেন, অটোমেটিক সিলেক্ট করা থাকবে, না থাকলে আপনি সিলেক্ট করবেন। অনেকে কিন্তু এগুলো প্রশ্ন করেন যে ভাই অপশনগুলো খুঁজে পায় না। আপনার এখান থেকে এই যে নিচের অপশনগুলো আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে আপনারা চেষ্টা করবেন। তো নিচের অপশন এখানে ক্লিক করা থাকলে এই যে আপনি অপশনগুলো পাবেন, এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে রিমুভ বিজি নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অটো রিমুভাল আপনি এখানে ক্লিক করে দিবেন। তো অটো রিমুভালে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনার রিমুভ কিন্তু হয়ে যাবে। এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অপেক্ষা কিন্তু এখানে করতে হবে এই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার আগ পর্যন্ত। তো ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক অপশন দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনি ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে দিয়ে একদম ভিডিও শুরুর ইন্টারফেস আপনি চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের এই যে ডিএসএলআর এর মতো করতে হলে কিন্তু একটি ডিএসএলআর এর মধ্যে কিন্তু ইফেক্ট কিন্তু প্রয়োজন হবে। তার জন্য আপনি এইগুলোকে এভাবে আবার টানবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি এই যে ভিডিও ইফেক্ট এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলো থেকে আপনি এইখানে দেখবেন শুরুতে আপনার ট্রেন্ডিংয়ে সিলেক্ট করা রয়েছে কিনা। যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনি কী করবেন, এইগুলোকে আপনি টানবেন এবং সিলেক্ট করা না থাকে আপনি আপনি এখান থেকে ট্রেন্ডিং অপশনটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে এগুলো এইভাবে টানার পর ট্রেন্ডিং অপশনে চলে আসার পর এইখান থেকে কিন্তু আপনাকে একটি অপশন কিন্তু এখান থেকে খুঁজে বের করতে হবে। এইখান থেকে নিচে হোক উপরে হোক যেখানে থাকুক আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে এখানে কিন্তু ব্লার ইফেক্ট নামে একটা অপশন থাকবে, এটা কিন্তু আপনাকে এখান থেকে খুঁজে কিন্তু বের করতে হবে। তো এখানে এইটা খুঁজে বের করার পর আপনি এর উপরে একটি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন, আপনি অ্যাডজাস্টে ক্লিক করে দেবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এটার আপনার ব্লার ইফেক্টটি কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমি এখান থেকে আমার ইচ্ছা মতো এখান থেকে আমি দিয়ে দিলাম বিশ থেকে তিরিশ, আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে, আপনি এখানে আবার ক্লিক করবেন এবং এখানে ক্লিক করে দেওয়ার পর এই ইফেক্টটি আপনি আপনার ভিডিও শেষ এবং শুরু যতটুকু রয়েছে আপনি এখান থেকে করে দিবেন। তো এখান থেকে করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন ব্যাক অপশন রয়েছে, এখান থেকে আপনি ব্যাক করবেন। আবার এখান থেকে ব্যাক করে ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো ভিডিও শুরুতে চলে আসার পর আপনাকে কিন্তু এখন কালার গ্রেডিং কিন্তু করতে হবে। তার জন্য আপনি এগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন ব্রাইটনেস নামে অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন পাঁচ অথবা দশের ভিতরে। তারপর আপনি এগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে অপশন থাকবে, এইখানে ক্লিক করে দিয়ে এইটা আপনি এখান থেকে বিশ থেকে আপনি মানে দশ থেকে পনেরো করে দিবেন এবং এখান থেকে আপনি এগুলোকে আবার টানবেন। এখান থেকে স্যাচুরেশন পেয়ে যাবেন, এইটা আপনি ক্লিক করে এখান থেকে আপনি দশ থেকে পনেরো বাড়িয়ে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে আরও একটি অপশন রয়েছে শার্পিন নামে, আপনি এখানে ক্লিক করবেন। এইটা আপনি এখান থেকে বাড়িয়ে মানে পঞ্চাশ থেকে ষাট করে দিবেন এবং এইগুলোকে আপনি এভাবে টানার পর এখান থেকে দেখতে পাবেন এইচ এস এল রয়েছে, এখানে ক্লিক করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু আপনার মেন কালার কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে আপনি অনেকগুলো কালার পেয়ে যাবেন, তার মধ্যে থেকে এখান থেকে দেখতে পাবেন এই যে ইয়েলো কালার রয়েছে, এখানে আপনি সিলেক্ট করবেন। ইয়েলো কালার সিলেক্ট করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে মাইনাস করে দিবেন, এইটা এখান থেকে নিচে মাইনাস করে দিবেন, এইটা এখান থেকে মাইনাস করে দিবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন সবুজ কালার রয়েছে, এখানে আপনি এখানে ক্লিক করবেন, এইটাও এখান থেকে মাইনাস করবেন, এইটাও এখান থেকে আপনি মাইনাস করে দিবেন। তো এখান থেকে এগুলো মাইনাস করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। তো ব্যাক অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, এইগুলোকে এভাবে টেনে নিয়ে আসবেন এবং এখানে যে একটি ওয়াটারমার্ক থাকে এখানে ক্লিক করে আপনি ডিলেটে ক্লিক করে ওয়াটারমার্কটি ডিলিট করবেন। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটার কালার কিন্তু এখান থেকে পরিবর্তন কিন্তু হয়ে গেছে একদম আপনি ভিডিওর শুরুতে যেমন দেখেছিলেন। তো ভিডিওটি এখান থেকে আপনি ডাউনলোড করার জন্য এখান থেকে যে এক্সপোর্ট রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে ভিডিওটি কিন্তু এক্সপোর্ট করে আপনার গ্যালারিতে কিন্তু নিতে পারবেন এবং এইটা কিন্তু আপনি টিকটকে কিন্তু আপলোড কিন্তু করতে পারবেন।